একটি ছোট, শান্ত গ্রামে একটি ছেলে ছিল, যার নাম ছিল অনিক। অনিক ছিল ঠিক সেই রকম যেমন তার বয়সী ছেলেরা হয়, কৌতূহলী, খেলাধুলায় মগ্ন এবং সবসময় আগ্রহী। প্রতিদিন সকালে সে তার মাকে বাড়ির কাজগুলো করতে সাহায্য করত। তার বাবা ছিলেন একজন কৃষক, যিনি ধান ও সবজি চাষ করতেন তাদের জমিতে। অনিক খুব ভালোবাসত তার বাবার সাথে মাঠে কাজ করতে, তবে সবচেয়ে বেশি ভালো লাগত স্কুলের পর বন্ধুদের সাথে খেলা। তারা গ্রামের চারপাশে দৌড়ে বেড়াত, কাছের বনে যেত, আর বয়স্কদের কাছ থেকে পুরানো গল্প শুনত বড় বটগাছের নিচে বসে। গ্রামে সাধারণ জীবনযাপন করলেও অনিক মাঝে মাঝে কিছু উত্তেজনা অনুভব করত। তার বন্ধুদের মুখে শোনা যেত এক কিংবদন্তির কথা, সোনার আম গাছের গল্প, যে গাছটি যে খুঁজে পাবে তাকে একদিন তার ইচ্ছে পূর্ণ হবে। কিন্তু অনিক সেগুলাকে গল্প মনে করত। সে ভাবত এগুলো কেবল কল্পকাহিনী। গ্রামে জীবন ছিল শান্ত, তবে কখনো কখনো সে অনুভব করত যে কিছু একটা তার জীবনে নেই। অনির পরিবারের কাছে খুব বেশি কিছু ছিল না, কিন্তু তারা সুখী ছিল। তার মা সবসময় বলতেন যে সুখ শুধু টাকা পয়সা থেকে আসে না, আসে ভালোবাসা আর পরিশ্রম থেকে। আর এইভাবেই গ্রামে অনিকের জীবন চলতে থাকত। সে জানত না যে একটি বড় অভিযান তার অপেক্ষায় রয়েছে। একদিন যখন অনিক মাঠে কাজ করছিল, হঠাৎ আকাশে এক অদ্ভুত আলো দেখা দেয়। আলোটা সোনালি ছিল এবং খুবই উজ্জ্বল। অনিক অবাক হয়ে তাকিয়ে থাকে। তার মনে হল যেন কিছু ঘটতে চলেছে। কিছু দূর থেকে তার এক বন্ধু বায়ান এসে তাকে বলল, শোন, তুমি কি জানো সোনারাম গাছের কথা? অনিক কিছুটা চিন্তিত হয়ে বলল, সোনারাম গাছ? ওই তো কেবল গল্প। বায়ান বলল, না, এটা সত্যি। আমি শুনেছি যে কেউ সেই গাছের কাছ থেকে একটি আম পাবে, তার সব ইচ্ছে পূর্ণ হবে। কিন্তু সেই গাছ কোথায় আছে তা কেউ জানে না। অনিক ভাবল, এটা সত্যি কি সম্ভব? তার মধ্যে এক ধরনের উত্তেজনা তৈরি হল, তবে সে ভয়ও পাচ্ছিল। সে জানত না কি সিদ্ধান্ত নেবে। বায়ান বলল, তোমাকে সঙ্গে নিয়ে চলব, অনিক। চল, যেভাবেই হোক সোনার আম গাছ খুঁজে বের করি। অনিক একদিকে ভয় পাচ্ছিল, অন্যদিকে তার মধ্যে অদ্ভুত এক আগ্রহ তৈরি হল। সে জানত তার জীবন এক নতুন পথে চলতে চলেছে। অনেক ভাবনা চিন্তা করে অনিক অবশেষে সিদ্ধান্ত নিল, সে যাবে না। সে মনে মনে বলল, এটা শুধুই গল্প, কোন সোনার আম গাছ নেই। সে ভেবেছিল যদি সে এই অভিযানে যায় তবে অনেক বিপদ হতে পারে। গ্রামের নিরাপদ জীবন ছেড়ে অজানা পথে যেতে সে ভয় পেত। তার মা তাকে বলেছিলেন, তোমার জীবন সোজা ও শান্ত থাকা উচিত। তোমার মনোযোগ পড়াশোনায় এবং পরিবারে থাকা উচিত। বড় হয়ে তুমি একজন ভালো মানুষ হবে। অনিক এসব কথা মনে রেখেই ভয় পেয়ে গেল।
তার মনে হল, এটা একটা বড় ঝুঁকি। যদি আমি বিপদে পড়ি, তবে কিভাবে ফিরব? তবে তার বন্ধু বায়ান তার পাশে দাঁড়িয়ে বলল, তুমি যদি সাহসী হও, তবে সবকিছু সম্ভব। তুমি একা থাকলেও ভয় পেও না, আমি তোমার সাথে আছি। তবুও অনিক একটু দ্বিধায় পড়ে গেল, তবে যদি কিছু ভুল হয়ে যায়? একদিন যখন অনিক আবার তার মা বাবার কাছে বসেছিল, এক বয়স্ক মানুষ তাদের বাড়িতে এসে হাজির হল। তার নাম ছিল গোপাল দা। গোপাল দা গ্রামের অনেক পুরনো গল্প জানতেন, আর অনিক প্রায়ই তার কাছ থেকে নতুন কিছু শিখত। গোপাল দা সেদিন কিছু অন্যরকম কথা বললেন, তুমি যদি সত্যিই সোনার আম গাছ খুঁজে বের করতে চাও, তোমাকে প্রথমে নিজের ভয় জয় করতে হবে। অনিক অবাক হয়ে শুনল। গোপাল দা বললেন, তুমি জানো না, কিন্তু অনেক পুরনো কথা রয়েছে যা তোমাকে সাহায্য করতে পারে। কখনো কখনো জীবন আমাদের কিছু অজানা পথে চালিত করে, কিন্তু সেই পথ অনুসরণ করার সাহস থাকতে হবে। গোপাল দা তাকে একটি ছোট্ট বই দিলেন, যেখানে অনেক পুরনো রকমের জ্ঞান ছিল, সেই গাছের সম্পর্কে কিছু রহস্যজনক তথ্য ছিল। তিনি বললেন, এই বইতে যা লেখা আছে তা তোমার কাজে আসবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তুমি যদি সত্যি সত্যি সাহসী হতে চাও, তোমার বিশ্বাস রাখতে হবে। এভাবেই অনিক গোপাল দার কাছ থেকে সাহস আর জ্ঞান পেয়েছিল। অনিকের মনে এখন আর কোনো সন্দেহ ছিল না। গোপাল দা থেকে পাওয়া বইয়ের সূত্র ধরেই সে ঠিক করল সোনার আম গাছ খুঁজে বের করবে। এক সকালে সে তার মাকে বলল, মা, আমি সোনার আম গাছ খুঁজে বের করতে যাচ্ছি। তার মা অবাক হয়ে বললেন, তুমি কি সবার কথা শুনেছ? এটা একেবারে অসম্ভব কাজ। তবে অনিক দৃঢ় সংকল্প নিয়ে বলল, মা, আমি ঠিক করেই ফেলেছি। আমি এখন ভয় পাব না। এরপর সে বায়ানকে ডাকল এবং তারা দুজনেই রওনা হল। অনেক পথ পাড়ি দেওয়ার পর তারা গভীর জঙ্গলে প্রবেশ করল। এতটুকু অন্ধকার ও অজানা জায়গায় ঢুকতে অনিকের মনে কিছুটা ভয় ছিল, কিন্তু সে জানত তাকে একবার যাত্রা শুরু করলে আর পিছনে ফিরতে হবে না। যতই তারা জঙ্গল গভীর করতে থাকল, ততই তাদের সামনে নতুন নতুন অজানা জায়গা দেখা দিতে লাগল। এখন অনিক বুঝতে পারল যে জীবনের এক নতুন অধ্যায়ের দিকে সে পা রেখেছে এবং কোনো কিছুই তাকে আর থামাতে পারবে না। অনিক এবং বায়ান একে একে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হল। প্রথমে তারা একটি বড় নদী পার করতে হল। নদীটি ছিল খুবই গভীর এবং ভীষণ স্রোতের। তারা ভেবেছিল এই নদী পার হওয়া খুবই কঠিন, তবে অনিক সাহস করে বলল, আমরা পার করতে পারব, শুধু একসঙ্গে কাজ করতে হবে। তারা একসঙ্গে মিলে একটি বাঁশের সাঁকো তৈরি করে নদী পার করল।
তবে এরপর একটি ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে তারা হারিয়ে গেল। অদ্ভুত কিছু সুরেলা আওয়াজ তাদের চারপাশে শোনা যাচ্ছিল। এর মধ্যেই এক নতুন বন্ধু তাদের সামনে এসে হাজির হল। তার নাম ছিল মীরা, একটি ছোট্ট সোনালি পাখি। মীরা তাদের পথ দেখানোর জন্য এগিয়ে এলো। মীরা বলল, আপনারা সোনার আম গাছ খুঁজে পেতে চান? তবে আপনাদের আগে কিছু বিপদ অতিক্রম করতে হবে। আমি আপনাদের সাহায্য করতে পারি। অনিক এবং বায়ান আনন্দিত হয়ে তার পাশে চলে এলো। মীরা তাদের পথনির্দেশ করতে শুরু করল, কিন্তু সেই পথে একটি ভয়ঙ্কর শিয়ালও তাদের পেছনে আসছিল। তবে তারা একে অপরকে সাহায্য করে শিয়ালটিকে হারিয়ে দিল। অনিক, বায়ান এবং মীরা এখন অনেক দূর এগিয়ে গিয়েছিল। তারা প্রায় সোনার আম গাছের কাছে পৌঁছে গিয়েছিল, তবে জানত এখন সবচেয়ে বড় বিপদ তাদের সামনে অপেক্ষা করছে। গভীর জঙ্গলের মধ্যে এক অদ্ভুত শান্তি ছিল, কিন্তু এই শান্তি সবার জন্য এক নয়। মীরা বলল, এখানে অনেক গোপন রহস্য আছে, এই জায়গায় কেবল সাহসী মানুষই বেঁচে থাকতে পারে। তোমরা কি প্রস্তুত? অনিক কিছুটা ভয় পেল, তবে সে জানত এই শেষ ধাপেই তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা অপেক্ষা করছে। সে মনে মনে বলল, আমি প্রস্তুত। আমাকে আর কেউ থামাতে পারবে না। এখন তারা এক অন্ধকার গুহার সামনে দাঁড়িয়েছিল। গুহার ভেতর একটা রহস্যময় আলো ঝলমল করছিল, আর সেই আলোতে সোনার আম গাছের ছবি ধোঁয়াশায় ফুটে উঠছিল। তাদের মনে হয়েছিল এটি সম্ভবত সেই গাছের আসল জায়গা। অনিক বলল, আমরা যে পথের দিকে এগিয়েছি সেটি হয়তো আমাদের জন্যই তৈরি। আমাদের পুরো সাহস এবং জ্ঞান দিয়ে এই গুহা পাড়ি দিতে হবে। অনিক, বায়ান এবং মীরা গুহার ভেতরে প্রবেশ করল। ভিতরে অনেক অন্ধকার ছিল এবং তাদের সামনে প্রচুর ধাঁধা এবং বিপদ ছিল। গুহার এক জায়গায় একটি বিশাল পাথরের দরজা বন্ধ হয়েছিল। মীরা বলল, এই দরজা খোলার জন্য তোমাদের একত্রে কাজ করতে হবে। একে একে সব ধাঁধা সমাধান করতে হবে। অনিক প্রথম ধাঁধাটি দেখে চিন্তা করল, এটা কি সহজ হবে? কিন্তু মীরা তাকে সাহস দিল, যত বেশি তুমি ভাববে তত সহজ হবে। তোমার ভিতরের শক্তি এবং সাহসই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। অনিক এবং বায়ান একসঙ্গে মিলে দরজার ধাঁধাটি সমাধান করল। কিন্তু তখনই গুহার মধ্যে থেকে একটি ভয়ঙ্কর দানব তাদের দিকে এগিয়ে আসল। সারা গুহা জুড়ে তার গর্জন শোনা যাচ্ছিল। অনিক ভয় পেয়ে গেল, কিন্তু বায়ান বলল, দাঁড়িয়ে থাকো, আমাদের একসঙ্গে লড়তে হবে। তারা একসঙ্গে লড়াই শুরু করল। অনিক তার সব শিখে আসা কৌশল এবং সাহস ব্যবহার করে দানবটিকে পরাজিত করল। অনিক, বায়ান এবং মীরা অবশেষে সোনার আম গাছের সামনে পৌঁছাল। গাছটি ছিল অদ্ভুত, পুরোপুরি সোনালি রঙের এবং তার চারপাশে আলোর ঝলকানি ছিল। অনিক নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না, গাছটি সত্যি। মীরা বলল, এখন তোমরা যে ইচ্ছে করো তা পূর্ণ হবে। তবে মনে রেখো, সোনার আম গাছ কেবল হৃদয়ের সঠিক ইচ্ছা পূর্ণ করে।
এই আমটা নিতে হবে সেই ইচ্ছার সাথে যা তোমার অন্তর থেকে আসে। অনিক একটুকু চিন্তা করল, তারপর সোনালি আমটি তুলে নিল। সে বলল, আমি চাই আমাদের গ্রাম আরও ভালো হয়ে উঠুক, সবাই সুখী ও শান্তিতে থাকুক। গাছটি থেকে সোনালি আলো বেরিয়ে এসে তার ইচ্ছা পূর্ণ হয়ে গেল। অনিক অনুভব করল, সে শুধু এক সোনার আম পায়নি, বরং একটি অমূল্য শিক্ষা পেয়েছে, সত্যি ইচ্ছা আর ভালো কাজেই জীবনের মূল শক্তি। অনিক এবং তার বন্ধুদের সাথে সোনার আম নিয়ে গ্রামে ফিরছিল। তারা জানত, তাদের কাছে এখন মূল্যবান কিছু আছে, কিন্তু সেই পথে ফিরে আসা সহজ ছিল না। গুহা থেকে বের হওয়ার পর তারা আবার বড় বিপদে পড়ল। একটি প্রবল ঝড় তাদের পথ রোধ করছিল। বায়ান বলল, আমাদের ভয় পেতে হবে না, আমরা একে অপরের সাথে আছি, তাই কিছুই আমাদের থামাতে পারবে না। তারা ঝড়ের মধ্যে দিয়ে এগিয়ে চলল, নিজেদের সঙ্গ ও শক্তির উপর বিশ্বাস রাখল। এই যাত্রা তাদের আরও দৃঢ় করেছিল। অনিক অনুভব করল, তার আগে যে ছোটখাটো সমস্যা তাকে দুশ্চিন্তা দিত, তা এখন তাকে কিছুই মনে হচ্ছে না। তার অভ্যন্তরীণ শক্তি এবং বন্ধুত্বের শক্তি তাদের পথ প্রদর্শন করছিল। গ্রামে পৌঁছানোর পর অনিক ও তার বন্ধুরা জানত, তাদের অপেক্ষা করছিল এক শেষ পরীক্ষা। একদিন গ্রামের মধ্যে হঠাৎ একটি অগ্নিকাণ্ড শুরু হল। গ্রামের সবাই ভয় পেয়ে গেল, কোথাও কোনো সাহায্য পাচ্ছিল না। অনিক বুঝতে পারল, তার এখন আর সময় নষ্ট করা উচিত নয়। সোনার আম গাছের শিক্ষা এবং সাহস নিয়ে সে গ্রামবাসীদের নেতৃত্ব দিল। সে এবং বায়ান একসঙ্গে সবাইকে নিরাপদ স্থানে নিয়ে গেল এবং আগুন নিভিয়ে ফেলল। অনিকের মধ্যে এখন এক নতুন শক্তি ছিল, যা আগের অনিকের থেকে অনেক বেশি সাহসী ও পরিপূর্ণ ছিল। গ্রামবাসীরা তাকে কৃতজ্ঞতা জানাল এবং অনিক বুঝল যে তার প্রকৃত উদ্দেশ্য ছিল গ্রামবাসীদের সেবা করা এবং তাদের সুখের জন্য কাজ করা। অনিক যখন গ্রামে ফিরে এল, সে আর শুধু একজন সাধারণ ছেলে ছিল না। তার অভ্যন্তরীণ শক্তি, সাহস এবং শিক্ষা তাকে অন্যভাবে দেখতে শুরু করল সবাই। সোনার আম গাছের থেকে সে শুধু একটি আম পায়নি, বরং জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছে, যে ইচ্ছা তার হৃদয় থেকে আসবে, তা সঠিক হবে। অনিক এখন বুঝতে পারছিল যে সুখ শুধু তার নিজের জন্য নয়, এটি তার পরিবারের এবং গ্রামের জন্যও। সেই গাছের প্রদত্ত শিক্ষার মাধ্যমে গ্রামবাসীদের সাহায্য করতে লাগল। তাদের জীবন আরও সুন্দর এবং সুখী হয়ে উঠল। অনিক জানত, তার যাত্রা শেষ হয়নি, কিন্তু এবার সে জানত, তার মনে যা আছে তা সত্যি পৃথিবী বদলানোর ক্ষমতা রাখে।